বিজেপি পরিচালিত পঞ্চায়েত সমিতির অফিসেই শিক্ষা কর্মাধ্যক্ষকে মারধরের অভিযোগ। অভিযোগ উঠছে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের বিরুদ্ধে। কিছুদিন আগেই খানাকুলের বিডিও অফিসে ঢুকে আঙুল তুলে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছিল এই বিজেপি বিধায়কের বিরুদ্ধে। এবার শিক্ষা কর্মাধ্যক্ষকে অফিসের মধ্যেই এলোপাথারি ঘুষি, বেধড়ক মারধরের অভিযোগ উঠছে। সোমবার খানাকুল 2 নম্বর পঞ্চায়েত অফিসের সামনেই বৈঠক ছিল, সেখানে ফেরিঘাটের টাকা আদায় নিয়ে শুরু হয় তর্ক। অভিযোগ উঠছে সেই সময় বিধায়ক সুশান্ত ঘোষ শিক্ষা কর্মাধ্যক্ষ রবিন প্যাটেলের উপর হামলা চালান, তাকে চড়, কিল, ঘুষি মারা হয়। আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে প্রথমে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরে তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। রবিন প্যাটেলের অভিযোগ, দলের মণ্ডল সভাপতির নামে একটি ফেরিঘাট নিয়ে নিজেই চালান বিধায়ক। এদিন পঞ্চায়েত সমিতির অর্থ কমিটির মিটিং চলাকালীন ফেরিঘাটের টাকা নিয়ে প্রশ্ন তুলি, উনি মাত্র 1 লক্ষ টাকা দিয়েছেন, 20.5 লক্ষ টেক 20.5 লক্ষ টাকা দেননি। তা নিয়ে বলতেই আমাকে বেধড়ক মারধর শুরু করা হয়। ঘটনা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের তরফে এই ঘটনা তুমুল বিক্ষোভ এবং সমালোচনা করা হয়েছে। তৃণমূলের রাজ্য সম্পাদক স্বপন নন্দী বলেছেন, টাকার ভাগ বাটোয়ারা নিয়ে বিজেপি নিজেরাই মারপিট করছে, গোষ্ঠীদ্বন্দ্ব চাপা রাখার চেষ্টা করছিল, সেটাই সামনে এসেছে। বিজেপির তরফে এই বিষয়ে কার্যত মুখে কুলু পাটা রয়েছে। ঘটনা ঘিরে কার্যত অস্বস্তিতে পড়েছে গেরুয়া শিবির।